মন্ত্রী এমপিদের লোকদের সরকার কঠিন বার্তা দিয়েছে। ওবায়দুল কাদের বলেছেন, খবরটা এভাবে, মন্ত্রী এমপির লোক হলো ছাড় নয়। ওবায়দুল কাদের, এখন ওবায়দুল কাদের এটা সরকার হিসেবে, সড়ক পরিবহন সেতু মন্ত্রী হিসেবে বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে বলেননি। মানে নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপিদের লোকদের লোক হলো ছাড় নয়। তো এই যে ইঙ্গিত করে সরকারের বার্তা, এটা কি প্রমাণ করে? এটা স্পষ্টভাবে প্রমাণিত হলো যে মন্ত্রী এমপির লোকেরা অপকর্ম করে, তারা নিয়ম মানে না, তাদের গাড়ির কাগজপত্র লাগে না, ছাত্রলীগ লেখা থাকলেই হয়। আর এমপি মন্ত্রীর লোকদেরকে ধরবে, পুলিশ সাজা দিবে, এটা তো অনেকটা অসম্ভব। এটা ওবায়দুল কাদের জানেন, জানেন বলেই তো এখন বলছেন যে মন্ত্রী এমপিদের লোক হলেও ছাড় নয়। মানে মন্ত্রী এমপির লোকেরা এই কাজ করে। আচ্ছা, মন্ত্রী এমপি যদি হয় সরাসরি তাহলে কি করবে? তাদেরকে তো আর কিছু করতে পারবে না। ওবায়দুল কাদের এই বক্তব্য প্রমাণ করে মন্ত্রী এমপির লোকেরা নিয়ম মানে না, আইন মানে না। এই জন্য স্পেসিফিক তাকে বলতে হচ্ছে যে তাদেরকেও ছাড় দেওয়া যাবে না। তা আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ক্ষমতার কীভাবে অপব্যবহার করে এই জিনিসটা প্রমাণিত হলো। শুধু এখানেই নয় দর্শক, কিছুদিন আগে প্রধানমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন যে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কীভাবে নির্বাচনে কারচুপি করে, নির্বাচনকে প্রভাবিত করে, ফলাফলকে প্রভাবিত করে, কীভাবে দুর্নীতি করে, জালিয়াতি করে। প্রধানমন্ত্রী খুব ক্ষুব্ধ হয়ে নির্দেশনা দিয়েছিলেন মন্ত্রী এমপিদের স্বজনরা উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কেন পারবে না? তারা স্বজনদেরকে জিতিয়ে আনতে প্রভাব বিস্তার করবে। এর মানে স্বীকার করে নিয়েছেন যে মন্ত্রী এমপিদের স্বজনরা বা মন্ত্রী এমপিরা প্রভাব বিস্তার করে। এবং ওবায়দুল কাদের এবার স্বীকার করে নিলেন যে মন্ত্রী এমপিরা তাদের লোকজনকে নিয়ম না মেনে তেল কেনা থেকে শুরু করে যে কোনো অনিয়মে সহযোগিতা করেন, এই কাজ চলছে। এই স্বীকারোক্তিটা হলো, এটা প্রমাণিত হলো। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই সম্পর্কে যে নির্দেশনা ছিল সেখান থেকে তো অনেকটা সরে এসেছে নাকে খত দিয়ে। শেষ পর্যন্ত দেখা গেছে যে শেখ হাসিনাও ফেরাতে পারলেন না মন্ত্রী এমপিদের স্বজনদের, বরং মন্ত্রী এমপিদের স্বজনরাই জিতেছে বেশি। সিলেট বিভাগের খবর সর্বশেষ যে বেশিরভাগ উপজেলা চেয়ারম্যান হয়েছে মন্ত্রী এমপিদের স্বজনরা। মানে প্রধানমন্ত্রী যেটা ঠেকাতে চেয়েছিলেন তার উল্টো হয়েছে। অতএব এখন ওবায়দুল কাদের বলছেন যে মন্ত্রী এমপিদের লোক হলো ছাড় নয়, no helmet no fuel. কিসের হেলমেট? ছাত্রলীগ এমপি মন্ত্রী লোক হলে আবার হেলমেট লাগে? আচ্ছা, শাহজাহান খান আওয়ামী লীগের নেতা শাহজাহান খান প্রধানমন্ত্রীর রেফারেন্স দিয়ে ওবায়দুল কাদের বলেছেন তার ছেলেকে নির্বাচন থেকে সরিয়ে নিতে, তাতেই ওবায়দুল কাদের ঝাড়ি খেয়েছেন, ধমক খেয়েছেন। এখন হেলমেট বা এই সংক্রান্ত কথা যদি বলেন, শাহজাহান খানকে ওবায়দুল কাদেরের কথা চারানাও দাম দিবেন? শাহজাহান খানকে তার লোকজনদেরকে জীবনে শোনাতে পারবে? তাদের বিরুদ্ধে মামলা দিবে, শাহজাহান খানের লোকজনকে ফুয়েল দিবে না, তাহলে ওই ফুয়েল কোম্পানির বা ওই সিএনজি স্টেশনের ব্যবসা চলবে না ব্যবসার সাথে সাথে বন্ধ করে দিবে? কিসের ওবায়দুল কাদের, কিসের পুলিশ আর কিসের শাহজাহান খানদের লোকজনকে কেউ কিছু করতে পারবে না।
তারপরও এটা ওবায়দুল কাদের জানেন এবং স্বীকার অ্যাটলিস্ট করলেন। নির্দেশনা তো দিয়েছেন, এইসব নির্দেশনা কোনো ভ্যালু নাই। ছাত্রলীগ, যুবলীগ কিংবা শাহজাহান খানের লোক, নিক্সন চৌধুরীর লোক, এই প্রভাবশালী কিছু এমপির লোক, এরা ওইসব ওবায়দুল কাদের কথার চারানার দাম দেন না। তারা জানেন যে তাদেরকে ফুল দিতে হবে, মন চাইলে হেলমেট পরবে, মন না চাইলে পরবে না, এরকম একটা অবস্থা। যাই হোক দর্শক, আওয়ামী লীগের লোকজন এখন স্বীকার করে নিচ্ছে যে আসলে তাদের লোকজন সব জায়গায় অনিয়ম করে। যত অপরাধ আছে বাংলাদেশে, সমস্ত অপরাধের পেছনে আপনি আওয়ামী কানেকশন পাবেন। ক্ষমতা কাঠামোর একটা সম্পর্ক অপরাধের সাথে এমনিতেই থাকে, আর ক্ষমতা কাঠামোতে তো সরাসরি আওয়ামী লীগ জড়িত। অতএব আওয়ামী লীগ সমস্ত অপরাধের মূল হোতা। বাংলাদেশ থেকে যদি অপরাধ নির্মূল করতে হয়, আওয়ামী লীগকে আগে শায়েস্তা করতে হবে, কারণ আওয়ামী লীগ অপরাধকে বৈধতা দিয়েছে, প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। ওবায়দুল কাদেরের বক্তব্যটা একটু দেখি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিএনজি স্টেশনগুলো ঈদের 7 দিন আগে এবং 5 দিন পর পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক বলেও কেউ যেন পার না পায়। এখন মন্ত্রী এমপির লোক হলেও পার না পায়, এই ব্যবস্থাটা কে করবে? ওবায়দুল কাদের নিজে গেলেই তো শাহজাহান খানের লোকজনকে, ওবায়দুল কাদের নিজে যদি ফুল দেওয়ার দায়িত্ব থাকেন, শাহজাহান খানের লোক আসলে দিতে হবে। আর সাধারণ সিএনজি স্টেশন বা এই পেট্রোল পাম্পগুলোতে যারা দায়িত্বে থাকে তাদের তো কিছু করার নেই, তারা তো এমনিতেই অসহায়। ওবায়দুল কাদের বলেন, রোজার ঈদের আগে তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে ঈদের পর কি ঘটেনি, কত কত মানুষ মারা গেল সড়ক দুর্ঘটনা, আর বলছে যে দুর্ঘটনা ঘটেনি। ঈদের দিনও তো কত মানুষ মারা গেল রোজার ঈদের রোজা। তবে ঈদের পর অনেক দুর্ঘটনা ঘটেছে, ঈদের আগেও ঘটেছে একটু কম, ঈদের দিনও ঘটেছে, ঈদের পর ব্যাপকভাবে ঘটেছে। ঈদ পরবর্তী নজরদারি কমানোর কারণে সড়কে দুর্ঘটনা বেড়ে যায়। হেল্পার যেন ড্রাইভার না হয় বিষয়টি খেয়াল রাখতে হবে, বিশেষ করে দূরের যাত্রায়। এখন এই ফিটনেসবিহীন কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে, কোনো একটা অঘটনের মধ্যে পড়লে তারপরে দেখা যায় যে গাড়ির কাগজপত্র ঠিক নেই, হেল্পার চালাতো অমুক তমুক, তার আগে আর কেউ এটাকে ঠিক করতে পারে না। এখন শাহজাহান খানদের গাড়ির ঠিক করার কোনো ক্ষমতা ওবায়দুল কাদেরের নেই, এসব কথা বলে লাভ নেই। তিনি বলেন, গাড়ির ফিটনেস ঠিক রাখতে হবে, লক্কর জক্কর গাড়িতে রং দিয়ে লাভ নেই। আওয়ামী লীগ নেতারাই লক্কর জক্কর গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি বাজারে ছাড়ে, এজন্যে কিচ্ছু করার নেই। ওবায়দুল কাদের জানেন যে আসলে আওয়ামী লীগের লোকজনই সব অপরাধ, অপকর্ম, দুর্ঘটনার সাথে জড়িত, অনিয়মের সাথে জড়িত। কথা বলছেন, ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু এতে কাজ হবে বলে মনে করি না। যাই হোক, ওবায়দুল কাদেরকে স্বীকার করার জন্য ধন্যবাদ।